এক ডিমের দেশ মুরগির ডিমের উপরে আস্ত এক বাড়ি, এই যে আস্ত এক বাড়ি ডিমের উপরে, এই যে। দেখেন ডিম অনেক নরম আবার অনেক শক্ত, এই যে দেখতে পারতেছেন একটা ডিমের উপরে কয় কেজি ওজন ভর করছে, এই যে প্রায় 3 কেজি কাছাকাছি। তারপরে ডিমটা ভাঙতেছে না, এই যে দেখেন। আজকে একটা ম্যাজিক। ডিমের উপরে আনাম এক বাড়ি বসানো হয়েছে, এই যে দেখতে পারতেছে ডিম। এই আনাম এক বাড়ি বসানো হইলো, তারপরও ডিম ভাঙে নাই, দেখেন দেখতে পারতেছে ডিম অনেক নরম আবার অনেক শক্ত, এই যে দেখতে। আনাম এক বিল্ডিং উঠে গেছে ডিমের উপরে, ডিম ভাঙে নাই, দেখেন। মানে বোঝা গেল যে ডিম অনেক নরম আবার অনেক শক্ত। ডিমের উপরে বাড়ি, ডিমের উপরে আনাম এক বিল্ডিং তোলা হয়েছে। কয় ওজন আছে ও এটা এই যে দেখেন, এই যে ওজন আপনি দেখেন 2 কেজি 726 গ্রাম। তারপরও ডিমটা ভাঙে না। এই যে।